এই দেশের এত বিপদের মধ্যেও ওনার নিজের জীবন হানির শঙ্কার পরেও আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্ডিয়ার কাছে মাথা নত করেন নাই, এই ব্রিটিশ ফেরাউন নমরুদের কাছে মাথা নত করেন নাই। উনি ওনার জীবনের বিনিময়ে হলেও বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে রেখে যেতে চেয়েছেন। আল্লাহ ওনার দোয়া কবুল করেছেন। আমরা দেখতে দেখতে পেয়েছি যে উনি অসুস্থ অবস্থায় সারা বিশ্ববাসী কিভাবে ওনাকে সম্মান দিয়েছে। আর এই ফেরাউন নমরুদ হাসিনা তার কৃষকদেরকে বলেও যেতে পারেনি এক ছাত্রী কিভাবে মালবাহী গাড়িতে বাংলাদেশ থেকে তার বাবার দেশ ভারতে পালিয়ে গিয়েছে। এরপরেও এরপরেও হাসিনাকে নিয়ে যারা দিনে এবং রাতে স্বপ্ন দেখেন, তাদের তো লজ্জা হওয়া উচিত। তাদেরকে আমি বলবো, আপনারা মুফতি সাহেব এবং সরকারি আলেম ওলামাদের শরণাপন্ন হয়ে ওযু গোসল করে আবার ইসলাম ধর্মে আপনারা ফিরে আসুন। আমি আপনাদেরকে এই আহ্বানটুকু করব। আর ভালোভাবে চলার জন্য যত ভালো কাজ আপনাদের মাধ্যমে দেশবাসী দেখবে, তত আপনাদের উপরে রাগ খুব কমবে। তো আশা করবো আমার কথাটুকু অত্র এলাকায় যারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, আরো বিভিন্ন লীগ টিগ এগুলা নিয়ে বসবাস করে আপনাদের কর্ণকুহরে এই কথাটুকু আমলে নিলে আপনাদের জন্য ভালো হবে ভবিষ্যতে ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা তো প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করি না। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব উনি কৃষকদের কথা বলতেন, উনি খাল বিলের নিচে কোদাল নিয়ে মাটি কেটে কিভাবে আমাদের দেশকে উত্তর উত্তর সমৃদ্ধি করা যায় সেই লক্ষ্যে উনি আনাচে কানাচে নগরে বন্দরে মাইলের পর মাইল উনি হেঁটে বেরিয়েছেন। আমরা তো সেই নেতার উত্তরসূরি, আমরা সেই নেত্রীর আশীর্বাদ পুষ্ট কর্মী, যিনি এই দেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, উনি সারা বিশ্বে আকর্ষণীয় দেশনেত্রী হিসাবে বেগম খালেদা জিয়া, আমরা তো উনার পদাঙ্ক অনুসরণ করে চলি। বর্তমানে আমরা আল্লাহর রহমতে মেহেরবানিতে আমাদের সারা বিশ্বের যদি যুবকদের নয় শুধু গণতন্ত্রকামী মানুষদের যদি আইডল ধরা হয়, অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তিত্ব ধরা হয়, তিনি জনাব তারেক রহমান সাহেব। এই ব্যাপারে বিশ্ব নেতাদের কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। বিগত কিছুদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট ইলেকশনের পরে তাদের যে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়, বাংলাদেশে এত সব লোক থাকতে, ইন্ডিয়াতে এত সব লোক থাকতে উনি জনাব তারেক রহমান সাহেবকে আমেরিকার প্রেসিডেন্ট রাষ্ট্রীয়ভাবে মেহমান হিসাবে আমন্ত্রণ করেছিলেন, আমরা দেখেছিলাম। উনি ওনার আম্মা এবং বাংলাদেশের বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে ওনার মায়ের তাকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য উনি যেতে পারেন না সেই অনুষ্ঠানে, তারপরেও উনি ওনার একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমানকে বিএনপির নেতৃবৃন্দের সাথে আমেরিকা প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠানে পাঠিয়েছিলেন। এগুলা দেখেও যদি এই অন্ধদের চোখ না খুলে আমরা তোমাদেরকে কিভাবে বোঝালে তোমরা বুঝবে আমি জানি না। বাংলাদেশের মানুষ, এই সিরাজপুর পরগনার মানুষ খুবই সাহসী এবং যা অঙ্গীকার করে তা তারা পালন করে দেখিয়ে দেয়। আমি আমি আপনাদেরকে বিশেষ করে বিগত দিনে এখানে তারেক রহমান সাহেবের ডাকে আমরা যখন নির্বাচন বর্জনের মিছিল করেছিলাম, লিফলেট বিতরণ করেছিলাম, অবরোধ করেছিলাম রাস্তা ঢাকা বিশ্ব ঢাকাতে বিশ্ব, তখন তোমাদের তেরেসবাজি ভেলকিবাজি আমরা অক্ষরে অক্ষরে মনে রেখেছি। আমরা কিছু বলি না, এই জন্য তোমরা মনে করো না পার পেয়েছো।